ওই হাত তোর হাত থেকে আমি খাবোই না, নোংরা হাত। আমি না খাবো না।
অবশেষে খেলো।
অনেকদিনই খাচ্ছিল।
এ বাবা, চাকরিটা খাবি নাকি? রোল করিস না মা, এটা ধর।
আবার ছবি তুলে নিচ্ছি কিন্তু।
চ চ চ, রোল। ওপরে তোল, ওপরে তোল, ওপরে তোল। এ সাইলেন্স, একটু সাইলেন্স।
যাই।
না, দাঁড়া।
1 2 3।
একবার দে।
তারপরে ওই আটা নিয়ে না, আটা নিয়ে না, আটা নিয়ে না।
কি হলো, তুমি বলছো না তো?
জানেই না, আমি বললাম বলে।
চ, কন্টিনিউ দে, ওপরে তোল।
এই এই,
কি করে পারলি ভাই?
করতে দেবো ওদেরকে? ওরা এখানে লোকজনের উপর অত্যাচার করবে আর আমি বাড়িতে বসে আইবুড়ো ভাত খাবো, সেটাই চাও তুমি? প্রতিবাদ করবো না।
টেক করে চ, টেক করে।
বিশাল সাপ, পুরো গোল্ডেন কালারের পুরো।
কোথায়?
হ্যাঁ, বাড়িতে মা ওয়াশরুমে গেছে, গিয়ে দেখছে বালতির মধ্যে, মানে বালতিটা ধরতে যাবে, দেখছে বালতির মধ্যে এরকম
আচ্ছা, বালতির ইনসার্টটা নিয়ে নে, আমার হাতে দাও। তারপরে তার আগে খুলে তুই সব করছিলিস, ওটা একটু নিয়ে নি।
স্যার, স্যার, স্যার,
রোল।
হাতা পাতা হাতা পাতি করবে। রোলিং।
অ্যাকশন।
দাও আমাকে দাও।
দিন তো আমাকে।
হলো হলো হলো, থেমে গেল, থেমে গেল হাতটা। কাটো। চ, মিলি ক্লোজটা নিয়ে নে এখান থেকে, ওদিকে যা একটা। রোল।
না,
অ্যাকশন।
আমি করে দিচ্ছি। আপনাকে জ্যাকেটটা খুলতে হবে।
না, এটা বলার আগে একটু হালকা ওই বলার আগে তো হালকা মাথায় এসছে তোমার জ্যাকেট খুলে ওই, মানে দেখুন আপনাকে একটু জ্যাকেটটা খুলতে হবে, মানে এইভাবে বলো। রোল।
রোলিং।
অ্যাকশন।
না, আমি করে দিচ্ছি।
আপনাকে তো জ্যাকেটটা খুলতে হবে।
ও তাকালো তোর দিকে। হ্যাঁ, মানে এই জ্যাকেটটা আবার খুলছে, একটু লুকটা একটু অ্যাওয়ে কর। হ্যাঁ, জ্যাকেটটা খুললো, দেখ আর চোখে দেখ জ্যাকেটটা খুলেছে। হ্যাঁ, এবার উঠে উঠে দাঁড়া, কাট। চল এত অব্দি নিয়ে নি। তারপরে যেটা হবে তুই নিচে বসবি।
আমি ও নিচে বসবে।
ও ও
এখানে ঠিক আছে,
চ,
এই মাথা আমার দিকে আসো, আমার দিকে আসো, এই মাথা আমার দিকে আসো।
এই এটা ঘোরা, এটা ঘোরা, এটা চল উল্টো করলি চলে।
উল্টো করলে দেখ, বাস বাস বাস,
হ্যাঁ দেখি কি করছে একদম। চল লুকটা দেখা একবার। হ্যাঁ, ঝামেলা একটু এরকম রাখ, হালকা এরকম রাখ।
ওদিকে যাবো।
হ্যাঁ, একটু এইটাকে রাখ, এটা তো মেন মাস্টার অ্যাঙ্গেলে পড়েছিল। হ্যাঁ ব্যাস চলেই রাখ।
এদিকে ফ্যান ধরো একটা, এই ফ্যান ধরে দাও না, গ্লাস
কালো কাপড়টা ধরে দাও না।
কি দরকার বলুন তো? কি দরকার বলুন তো?
ঝামেলার মধ্যে জড়ানোর দরকার মানে? তুমি জানো ওরা কারা? ওরা কমলেশ রায় বর্মন আর তোমার রাহুল রায় বর্মনের লোক। বস্তির লোকজনকে উচ্ছেদ করে ওখানে শপিং মল বানাতে এসেছিল।
হ্যাঁ, ভাই এখান থেকে একটু বলে দে, জানাই লোকগুলো কারা বলা হয়ে গেছে, কি করতে এসেছিল, এরা কমলেশ আর রাহুল রায় বর্মনের লোক, এটুকু বলতে।
হ্যাঁ, হুম হুম,
অ্যাকশন,
জানো এই লোকগুলো কারা? ওরা কমলেশ রায় বর্মন আর রাহুল।
কি করতে এসেছিল?
কি করছো বাইরে?
আওয়াজটা কেন করছো?
না না, ওটা ভাম বিড়াল, ভাম বিড়াল ওই সেটের মধ্যে আছে, কিচেনে।
রোল,
জানো এই লোকগুলো কারা, কি করতে এসেছিল?
অ্যাকশন।
জানো এই লোকগুলো কারা, কি করতে এসেছিল? ওরা কমলেশ রায় বর্মন আর তোমার রাহুল রায় বর্মনের লোক।
বস্তির লোকগুলোকে থ্রেট দিয়ে উচ্ছেদ করতে চাইছে, ওদের ভাগাড়ে পাঠিয়ে এখানে মল বানাতে চাইছে।
বস্তির লোকগুলোকে থ্রেট দিয়ে উচ্ছেদ করতে চাইছে, ওদেরকে ভাগাড়ে পাঠিয়ে ওখানে মল বানাতে চাইছে।
আর আমি বাড়িতে বসে আইবুড়ো ভাত খাবো নিশ্চিন্তে, প্রতিবাদ করবো না।
আমি বাড়িতে বসে আইবুড়ো ভাত খাবো নিশ্চিন্তে, প্রতিবাদ করব না, তাই তো?
কিছুটা ভাবছে ভাবছে ভাবছে। মিলি দাও আমার তাড়াতাড়ি ড্রেসিংটা করে নি।
দাও আমাকে, তাড়াতাড়ি ড্রেসিংটা করে নিই।
ওগুলো আমি দিচ্ছি।
আমি করে দিচ্ছি।
হ্যাঁ, এক সেকেন্ড।
বলছি
এবার একটা টিল টাপ মার, ওতে এমনি নর্মাল বস, মুখটা ঘুরিয়ে নিয়েছিস। এক রোল। হ্যাঁ হয়েছে। এই জ্যাকেটটা টিল টাপ মার, একটা টিল টাপ মার, টিল টাপ মার, টিল টাপ মার। হ্যাঁ তাকিয়ে আছে। এবার বললো, রিয়াকশনটা বললো, বলছে আপনাকে একটু জ্যাকেটটা খুলতে হবে।
আপনাকে তো জ্যাকেটটা খুলতে হবে।
এই তোর মধ্যে একটা গেল। হ্যাঁ কাটো, একটু বড় কর ডাইমেনশনটা। আর ঠিক আছে, ঠিক আছে, চ চ চ চ চ, যা। Two shot, two shot, two shot, two shot, two shot.
Two shot, two shot, বসে যাও। আবার একই রকম করে দাও। বেঞ্চ ঘুরিয়ে দে, বেঞ্চ ঘুরিয়ে দাও, বেঞ্চ। অর্জুন
ও, এরপরে জ্যাকেট খুলতে হবে, গেঞ্জি তুলতে হবে।
হ্যাঁ।
তোর
জ্যাকেটের আগেও খুলেছে।
জ্যাকেটটা খুলতে হবে থেকে হচ্ছে প্রিপারেশন, যে তারপরে কি কি চলতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, গেঞ্জিটা তোলাবো তো, না তুলবি না।
সেক্সি নয় কিন্তু ব্যাপারটা।
পেটটা একটু টেনে রাখবি।
একবার তোল দেখি, তারপর।
একবার তোল, তোল, তোল। হ্যাঁ, ঠিক আছে, টেনে রাখবি।
কিন্তু ওখানে একটা মেকআপটা করতে হবে।
ওয়্যাক্স করে দাও।
হ্যাঁ, করতে হবে তো।
ও গো, খুব মজা পাচ্ছে।
ওমা, এটা রিয়েল।
না না, ওখানটা করবো, মেকআপ করবো তো, বলা আছে।
আস্তে আস্তে টিলটা ভালো ভাই, ওখান থেকে হাত দিয়ে দিয়ে এগোচ্ছে।
হাত ফাত যাচ্ছে, আবার যাচ্ছে না, আবার সরিয়ে যাচ্ছে।
আরে তো 135 না, শুধু 100।
Real man
চলো, বস, একবার বস, একটা মনিটর করি ছোট্ট, কি করছিস দেখি।
50।
অ্যাকশন, অ্যাকশন। হলো, জ্যাকেটটা খুলতে হবে। হ্যাঁ, খুললি, জ্যাকেটটা খুললি।
এবার আমি
হ্যাঁ, এবার তুই উঠে দাঁড়াবি, ওই ওটা নিয়ে উঠে দাঁড়িয়ে, উঠে দাঁড়াবি মানে উঠে দাঁড়াবি না, বসবি ওখানটা। একটু চলে যাই দাদা। ওমা, এটা কোথায় চলে গেল?
ও, তুই নিচে ঢুকে গেছিস।
ওই দিদিটা দে, ওই কি বল, টিফিন বক্সটা দে, টিফিন বক্সটা দে।
এইটা, এইটা, ক্যারিয়ারটা।
হ্যাঁ।
ও, একটু শরীর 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 রাখ, শরীর রাখ, একটু এদিকে চল দাদা, হালকা।
চলে আসবে তো, এরকম করতে করতে।
হ্যাঁ, এবার এবার বসবে না তো অসুবিধা হবে। গেঞ্জিটা একটু তুলুন। হ্যাঁ।
ব্যথাটা আছে কিন্তু।
তুই জ্যাকেটটা খোল পুরো।
মনিটর করছে বলে খুলছি না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এই তুললি। এইবার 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 তো মুখটা ঘুরে যায়, গেঞ্জিটা তুললো না, মানে গলা মলা শুকিয়ে আসছে, টেনশন হচ্ছে। হ্যাঁ, এই হলো, এই উল্ট একটা। এবার একবার জায়গাটা মার্ক করে দেবো। আর একটু, আর তোল বাবা, আর তোল।
ভুল জায়গায় লাগাচ্ছি।
হ্যাঁ, ভুল জায়গায় লাগাবি তুই না, এটা এটা দেখছিস, এটা দেখছিস, এগুলো ক্লোজ যাবো। চল টেক করি, এখান থেকে তো ক্লোজ যেতেই হবে।
চল, তুই যেরকম বরফ লাগানো।
রানওয়ে একটু আগে অবধি। মাঝে মাঝে এরকম হবে এখন।
অনেক বিবাদে তোর মতো এরকম।
পরে বলবি তো, মেয়েগুলো এসে জিজ্ঞাসা করবে। ও গড, প্রচন্ড অফেন্ডেড হয়, দেখায় না ও।
কি ও হাসে?
না না।
That is sign of a smart guy.
আজকে সকালেই যা কন্ট্রোভার্সিয়াল কথা বলছিল, তুমি কি জুম নিচ্ছ এদিকে?
হ্যাঁ, আমি ওটা নিচ্ছি।
পেটের ছবি তুলছে।
মেকআপ নিচ্ছে গো।
সুপারিনটেন্ডেন্ট ইনস্ট্রাক্টর সাইডে দাঁড়িয়ে আছে। আরে বিট্টু বিট্টু ইনস্ট্রাক্ট
কানুদা কি হয়েছে?
তোর কাছে ফিক্স ব্লাড আছে?
করছে সাইড থেকে দাঁড়িয়ে, একটা ছেলে কাজ করছে।
ফিক্স ব্লাড আছে, একটু ফিক্স ব্লাড লাগিয়ে তারপরে এটা কর।
কানুদা called his girlfriend cheating.
You are a cheater. বসবি। কানুর গার্লফ্রেন্ড চিটার।
এরম বলে।
কোনটা?
ছাড়ে কোন সিনটা?
রাহুল ফাহুল
বাবা,
বসে পড়, বসে পড়।
বস কেটে যাবে, কেটে যাবে, ফটো কেটে যাবে, ফটো কেটে যাবে।
মজা।
তুলে দেবেন এমনি ভাই, তুলে দেবো।
মিডিয়ার লোকজন আছে একটু জিড়ে দেওয়া আলাদা, ফুটেজগুলো নিয়ে কাউকে দিয়ে দেবে আবার।
না না কাপড় মানে
তারপরে ও ছেড়ে দেবে ওখানে 1 মিলিয়ন ভিউ। আগের তাই হলো না?
ব্যাগটা দেবো আমি।
একটু ঘাড়ে কামড়ে দেবো।
না না, তোমারটা তুলছি না।
নড়িস না ভাই, হবে না কিন্তু।
তুই আজকাল এইসবে ফান নিচ্ছিস?
তার মনে হলো পারফিউম মাখা উচিত।
ভেরি কিউট না?